কোয়ালিটিফুল ফাইল কিভাবে আপনারা niche research করবেন এবং যেগুলো niche research করলে আপনার ভালো পরিমাণ সেল আসবে, আজকের ক্লাসে সেই প্রসেসটা দেখাবো। সো কেউ কোনো কথা বলবেন না, ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করব। তো চলেন ক্লাস শুরু করি। সর্বপ্রথম আমি চলে যাচ্ছি অ্যাডোবি স্টকে। Adobe stock ডট কম তো সবাই বোঝেন। Adobe Stock লিখে সার্চ করছি। প্রথম যে ওয়েবসাইট দেখেন Adobe stock ডট কম, এটার পর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস সবার ক্ষেত্রে আসবে। উপরে ভিডিও, ইমেজ এইসবের কিচ্ছু দরকার নেই। আপনি এইখানেই যেহেতু সার্চ বার আছে, আপনি এটার উপর ক্লিক করেন। ক্লিক করার পরে আমি এটা সব ডিলিট করলাম। করার পরে আমি এখানে সার্চ দিব যে কোনো কিছু। এখন আমরা যেহেতু পিএনজি নিশ নিয়ে কাজ করতেছি, আচ্ছা সিম্পল আমি থ্রি ডি পিএনজি লিখে সার্চ করলাম। এখন আমি থ্রি ডি পিএনজি আমার দরকার। এখানে কি পরিমাণ ফাইল আছে, তো আসলে আমার তো এত ফাইল দরকার না, থ্রি ডি দরকার। এই যে এরকম জিনিস, এই যে এরকম জিনিস, আমি এটার উপর ক্লিক করে দেখি।
Robi শেয়ার হচ্ছে না, স্ক্রিন শেয়ার হচ্ছে না।
হচ্ছে আমাদের দেখা যাচ্ছে।
স্ক্রিন দেখা যাইতেছে, সমস্যা নাই।
ভাই দেখা যাচ্ছে তো।
ভাই, আমরা তো দেখতেছি।
ভাই
দেখা যাচ্ছে তো।
ঠিক আছে।
এখন হচ্ছে, এখন হচ্ছে।
যার হচ্ছে না সে কেটে দিয়ে আবার আসেন। আজকে এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা বেশি লোক না। যদি কখনো স্ক্রিন না দেখতে পারেন কেটে দিয়ে দরকার নেট অফ করে আবার ঢুকবেন, দেখবেন হয়ে গেছে। তো সিম্পল আমি যখন থ্রি ডি পিএনজি লিখে সার্চ করছি, শত শত পিএনজি আইছে। তো আমার থ্রি ডি দরকার বা যাই হোক, এখানে জেপিজি বা অন্য অন্য জিনিসও চলে আসবে। প্রথম পিএনজি আইছে। এখন আমি তো পিএনজি নিয়ে কাজ করব। এই যে এটাও তো P N G, Facebook, Pinterest, Viber, WhatsApp, এই জিনিসটা কি এটা ট্রেড লাইসেন্সের জিনিস না, ব্র্যান্ডের জিনিস না? তো আমি তো এটা কখনো কি করব, দিতে পারবো না, কারণ এটা দিতে গেলে আমাকে কি করতে হবে, এডিটোরিয়াল দিতে হবে। এটার উপর আমি যদি ক্লিক করি, তো এখানে দেখেন সে পিএনজি হিসেবে দিয়েছে, বাট এডিটোরিয়াল হিসেবে মনে হয় দিচ্ছে নাকি না। এখানে কি করছে, এআই ফাইল দিচ্ছে, ইপিএস দিচ্ছে, জেপিজি পিএনজি এক্সট্রা, এই একটা দিলে এগুলো হয়ে যায়।
এইটা আপনি চাইলেও জেপিজি পিএনজি দিতে পারবেন না, দিলে আপনার অ্যাকাউন্টটা পরবর্তী ধরা খাবে। কারণ একটাই, এটা এডিটোরিয়াল দিতে হবে যেন সে এডিট করতে পারে। তো যা তা খুশি দিয়ে আপনি ধরা খাবেন, এটা বললেও পিএনজি জেপিজি দিবেন না, আশা করি বুঝছেন। বা এটা বলে না, এরকম ব্র্যান্ডের জিনিস। এখন আপনারা যেভাবে niche research করবেন, আমি এই যে যে জিনিসটা আছে আমি এটা রাখবো না, এটা না রাখার জন্যে আমি লাস্টের দিকে চলে যাই। এইখানে দেখেন কমার্শিয়াল আছে এবং এডিটোরিয়াল আছে লাস্টে, ইউজ রাইটস। আমি যদি এখানে এডিটোরিয়ালের উপর ক্লিক করি, সব দেখেন কি কি আইছে, টিকটক, ফেসবুক, এই যে লিঙ্কডইন, গ্রোক, ফেসবুক, ইউটিউব, ওই ঘুরে ফিরে ওইগুলো, আইফোনের লোগো, সবগুলো ওইগুলোই আসবে। গুগলে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন জিনিস নিয়ে কাজ করা ঠিক না। গাড়িটা নেবেন, মনে করেন এখানে এক্স করোলা, তো এক্স করোলা তো মনে করেন একটা ব্র্যান্ডের, তো ওইটা আপনি দিতে পারবেন না। এইসব জিনিস নিয়ে আপনার কাজ করা যাবে না, গেলে নিজের কাজ করা লাগবে, করে এখানে দেওয়া লাগবে। তো আমার এত রিস্ক নেওয়ার দরকার নেই। জাস্ট আমি যদি এই ফেসবুক টুক সব সরাই দিতে চাই, জাস্ট আমি কি করব, এইখান থেকে কমার্শিয়াল ইউজ আছে, এরপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন কোনো কিচ্ছু এসব থাকবে না, কিচ্ছু থাকবে না, যা আছে আপনি আরামসে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদিও দু একটা কেউ ভুল করে সে আছে ভুল করে আপলোড দিচ্ছে, তার অ্যাকাউন্ট হয়তো বা দেখেন ডিসেবল হয়ে গেছে, এগুলো কিচ্ছু নাই। তো তার মানে এটা বোঝা গেল যে আমার এডিটোরিয়াল যেগুলো আছে, আমার আইডি বাঁচানোর জন্য সর্বপ্রথম কাজটা হচ্ছে এখানে এসে এডিটোরিয়াল দেওয়া, মানে কমার্শিয়াল ইউজ করা। তো কমার্শিয়াল দিলাম, এর পরবর্তী আমি একবারে উপরে চলে যাব, আমি কেটে দিই। কমার্শিয়াল আমি সর্বপ্রথম যে কাজটা করি, আমার প্রসেসটা আমি আগে দেখাচ্ছি, এটা আমি কেটে দিই। আমি যেভাবে niche research করি বা কাজ করি, আমার ফাইল কোয়ালিটি ভালো হওয়ার কারণ আমার অ্যাডমিনদের ফাইল আমার পছন্দ হয় না, কারণ আমার ওই বাছাই করা জিনিস ছাড়া আমি কাজ করি না। এখন আমি যেভাবে niche research করি সেটা আপনাদের দেখাচ্ছি, এটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আমি কি করি, থ্রি ডি পিএনজি এসে লিখে সার্চ দিলাম, দেওয়ার পরে এরকম আসে। আসার পরেই প্রথম কাজটি করি, শর্ট বাই লেখা আছে, এর এই পাশে দেখেন রিলেভেন্স, এটার উপর আমি ক্লিক করি। ক্লিক করার পরে এখানে আছে ডাউনলোড, এটার উপর ক্লিক।
ক্লিক করলেই সব থেকে বেশি যে ডাউনলোড সেইগুলো প্রথম শো করে। এটা হয়তো বা দশ হাজার বার, বিশ হাজার বা তিরিশ হাজার বার ডাউনলোড, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এইভাবে করে সিরিয়াল। তো হওয়ার পরে আমার ডাউনলোড করা জিনিসগুলোই আমি কাজ করব, কারণ আমি হজালে ফাইল নিয়ে কাজ করে লাভ নেই। এইভাবে আমি পাঁচশো পেজ পর্যন্ত যদি মন চাই যাব। তো সেইভাবে এই ডাউনলোড মোস্ট ডাউনলোডওয়ালা জিনিসগুলো নিয়ে আমি কাজ করি। তো গেল সর্বপ্রথম তাহলে কি হলো, আমি ডাউনলোড সিলেক্ট করি, করার পরে এইখানে অ্যাসেট টাইপ আমি জাস্ট করি ইমেজ। ইমেজের পর অনেকের ডাউট থাকে যে ইলাস্ট্রেশন দেবো না ফটো ক্যাটাগরি দেবো। ইলাস্ট্রেশন ক্যাটাগরির ভিতর এই যে বিভিন্ন ধরনের নিজস্ব ডিজাইন থাকে। আমি কি করি, যেহেতু এআই নিয়ে কাজ করতেছি, সবার আগে করে আমি কি ফটো ক্যাটাগরির উপর ক্লিক করি। করার পর দেখেন অনেকটা কমে গেছে। এরপরে চলে যাচ্ছি আমি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে চলে যাচ্ছে এআইয়ের উপর টিক চিহ্ন দিই। দেখেন এআইয়ের উপর টিক চিহ্ন দেওয়ার পরে এইখানে এসে একটা খেলা খেলি, সেটা হচ্ছে আমি ই স্কোয়ার এটার উপর ক্লিক করি। ব্যাস, করার পরে এর নিচেই দেখেন আমার যে কমার্শিয়াল আর এডিটোরিয়াল আছে, আমি এখানে এসে কমার্শিয়ালের উপর ক্লিক করি। তারপরে আর নিচেই এগুলো আর আমি অমন তেমন কিছু করি না। এখন আমি চলে যাই, দেখেন আমি এখান থেকে যদি ফাইলগুলো বাছাই করি আমি সবগুলো নেওয়ার মতন হয়ে যাচ্ছে, যেহেতু এগুলো ডাউনলোড আছে। এখন এইটা দেখেন, এ যদি হোয়াটসঅ্যাপ আইকন হয়ে থাকে তাহলে এর এই অ্যাকাউন্টটা যাবে, হয়তোবা দুর্বল লোক নিয়মকানুন যাবে না কাজ করছে। তখন এইখান থেকে আমি কি করি, সব ডাউনলোড করি। ডাউনলোড করার পরে আমি এগুলো ডিলিট করতাম, কিন্তু গতকালকে যে কাজটি করছে আমি এরকম আইছি। আপনি যদি এই ডাউনলোড আর এক্সটেনশন দিয়ে অ্যাড করেন, এখন এখানে ক্লিক করব, পঁচিশটা এরকম থাকে। আমি যদি রিফ্রেশ মারি, এখন আমি এক্সটেনশনের উপর ক্লিক করব, দেখবেন পঁচিশটা আসবে, বাইশটা আইছে, পঁচিশটার বেশি বা তিরিশটার বেশি থাকে না। আমি যদি এই লাস্টে চলে যাই, যার পরে এক্সটেনশনের উপর ক্লিক করি, দেখেন সব চলে আসবে। তো আসার পরে আমি এখানে সিলেক্ট ক্লিক করি, উপরে দেখেন আমার তিনশো পঞ্চাশ বাই তিনশো ষাট এটা দেওয়া আছে। একটু কম বেশি করলে এই যে এখানে বাড়বে।
ব্যাস এই যে দেখেন একশো হয়ে গেছে, একশোতে একশো, তার মানে আমার ঠিক আছে। তারপর আমি সিলেক্ট করি, করার পর আমি দেখি যে কোনটা নিব কোনটা নিব না। তো এটা মনে করেন আমার কি আছে, এইটার এটা একই থাকার পরে আমি এটা নিলাম না, তারপরে নিচে চলে গেলাম, এটা নিলাম না, এটা নিলাম না, এটা নিলাম না, এটা এটা, তারপরে এটা নিলাম না, এটা নিলাম না, এটা নিলাম না, এটাও বাদ, এটা মনে করেন বাদ দিলাম, এটা দিলাম, এরকম গেলাম। ব্যাস এবার দিয়েছে ডাউনলোড, ডাউনলোড শেষ, পরবর্তী পেজে চলে যাই। যার পরে এগুলোই যে দেখেন জেপিজি বানাইতে পারবো, পিএনজি বানাইতে পারবো। তো আমি এগুলো ডাউনলোড করলাম, একশো পেজ পর্যন্ত মনে করেন আমি গেলাম, তাহলে একশো পেজ পর্যন্ত গেলে আমার দশ হাজার ফাইল আছে ডাউনলোড। এই দশ হাজার থেকে আমি বাছাই করি পাঁচ হাজার রাখি, তো পাঁচ হাজার রাখলাম, গেল, এখানে গেছে ডাউনলোড। এখন এটার পর ক্লিক, চলে যায় আমি রিলেভেন্স। রিলেভেন্সে যাওয়ার পরে দেখেন সব চেঞ্জ, এই জিনিসগুলো মোটামুটি ভালো ডাউনলোড হচ্ছে, যার কারণে এখানে আইছে। এই রিলেভেন্সের জিনিসগুলো আমি ডাউনলোড করি। এখন দেখেন ওইখান থেকে একটু ভিন্ন ধরনের আইছে। তো যখন আমার রিলেভেন্সে গেলাম, এরপরে আমি আবার ডাউনলোড করলাম, এভাবে আবার একশো পেজ পর্যন্ত চলে যাই। যার পরে এইখান থেকে আবার বাছাই করলাম, হয়ে গেল মনে করেন দশ হাজার অ্যাভারেজ, এখানে পাঁচ হাজার, ওইখানে পাঁচ হাজার। এই দশ হাজার ফাইল হওয়ার পরে আমি এবার ভিজিপিক্সে যাই, যাই এবার দেখি যে সিমিলার কোনগুলো আছে, থাকার পরে ওইটা ডিলিট করে দিয়ে ব্যাস প্রম্পট বানাই, বানানোর পরে ওই ফাইলগুলো আপলোড দিই। দেওয়ার পরে যদি অধিক মাত্রায় রিজেক্ট করে আবার ফাইল বানাই, আবার ওইগুলো আপলোড দিই, কারণ আমার বাছাই করা প্রম্পট তো আমি সুন্দর করে আর কি ট্রাই করি যে এর মধ্যে অ্যাপ্রুভ করানোর জন্যে, কারণ আমি বাছাই করে করে এই থ্রি ডি পিএনজি লিখলে আবার যদি প্রম্পট বানাই এই একই জিনিস আসবে, তো আমি কষ্ট করে প্রম্পট বানানোর দরকার হচ্ছে না, ওই ফাইল বানাই বানাই আবার বাছাই করে করে আপলোড দিই। এক প্রম্পটের ফাইল আমি দেখাইছি প্রথম থেকেই যে কখনো এআই সেম ফাইল দেবে না। মনে করেন এটা দিয়ে আমি প্রম্পট বানাই, বারবার আমি এআইকে দেবো, বারবার চেঞ্জ আপ করে দেবে, এখানে সাদা করবে, এখানে সাদা করবে, চেঞ্জ আপ থাকবেই। তো এইভাবে আর কি আমি মূলত কাজ করি। এখন আপনাদের আবার বলি, দেখেন সর্বপ্রথম আমি এসে কমার্শিয়াল এগুলোও আপনাদের দেখানোর জন্য করি, বাট সর্বপ্রথম আমি করি ফটো ক্যাটাগরি দিই, ট্রান্সপারেন্ট দিই, এআই নিয়ে আসি, স্কোয়ার সাইজ নিই, এরপরে আমি এই এডিটোরিয়ালের জায়গায় কমার্শিয়াল দিয়ে দিই। তো এটা গেল হচ্ছে আমার জেপিজি বা পিএনজির ক্ষেত্রে। এর পরবর্তী আমি ফটো ক্যাটাগরি তুলে দিয়ে চলে যাব ইলাস্ট্রেশন ক্যাটাগরিতে। তো ইলাস্ট্রেশন ক্যাটাগরিতে আসলে দেখেন আবার চেঞ্জ আপ হয়ে গেছে। তো এইখানে চেঞ্জ আপ হলো, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, আপনারা নিশ খুঁজে পান না, ফাইল খুঁজে পান না। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো যদি আমি আপলোড দিই, আমার ডাউনলোড হলো। এরপরে আমি চলে যাচ্ছি, এই যে এখানে দেখেন এআই টিক চিহ্ন দেওয়া আছে, আমি এআই টিক চিহ্ন বাদে দিয়ে দিলাম। এখন দেখেন এই জিনিসটা ম্যানুয়াল বানানো, এটা ম্যানুয়াল, সব ম্যানুয়াল। এই যে ম্যানুয়াল জিনিসগুলো দেখেন আবার কত সুন্দর কোয়ালিটি। কমার্শিয়াল কিন্তু আমি এটা অফ করি নাই, তার মানে সব জিনিসগুলো আমি দিতে পারবো। এখন এই জিনিসটা দেখবেন জেমিনিতে এরকম আছে, তো সেম জিনিসটা যেন মিল না খাই, খাইলে ঝামেলা আছে। আমি যতই লাস্টে যাই ঘুরে ফিরে সুন্দর সুন্দর জিনিস আমি এখানে পাবো। তো এই জিনিসগুলো নিয়ে আমি যখন ফাইল বানাবো তাহলে আমার বাছাই করা লাগবে না। এবার আমি রেকর্ডটা অফ করে দিই।